Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি বেগুন সুন্দরী। ডেকার্স লেনের মা তারার মন্দিরের বিখ্যাত অরুণদার রেসিপি আজকে সেই বেগুন সুন্দরী আপনাদের সাথে শেয়ার করব। আজকের রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এরকমই নিরামিষ রান্নার আপডেট পেতে। চলুন তাহলে দেখা যাক আমি কিভাবে করছি। বেগুন সুন্দরী করতে আমি এখানে তিনটে লম্বাটে ধরনের বেগুন নিয়েছি। বেগুনগুলো প্রথমে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে বেগুনগুলো মাঝ বরাবর কেটে নেব, ঠিক এই রকমভাবে। এখানে বেগুনের বোটা সমেতই কাটতে হবে। বেগুনগুলো কেটে নেওয়ার পরে এর ওপর ছড়িয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর 1/4 চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে বেগুনগুলো সর্ষের তেলে ভেজে নিতে হবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করবেন। একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। আর সর্ষের তেল গরম হলে এর মধ্যে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে বেগুনগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। বেগুনগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটা ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকা সরিয়ে বেগুনের একটা দিক উল্টে দিতে হবে। এরকমভাবে সবকটা বেগুন একটু লালচে করে ভেজে নিতে হবে। প্রথম ব্যাচের বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এগুলো কড়াই থেকে তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। আর এর পরের ব্যাচের বেগুনগুলো আমি দিয়ে দিচ্ছি। ঠিক এই রকম একই রকমভাবে ভেজে তুলে রাখতে হবে একটু লালচে করে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এই রকম নিরামিষ রান্নার আপডেট পেতে। সবকটা বেগুন আমার ভাজা হয়ে গেছে। দেখুন এরকম লালচে করে ভেজে নিয়েছি। এবার গরম গরম বেগুন ভাজার ওপর মাখিয়ে দিতে হবে মাখন।
মাখনটা একটু ভালো করেই মাখাতে হবে। খুব ভালো করে মাখিয়ে দিলাম বেগুনের ওপর মাখন। তবে ঠান্ডা হয়ে গেলে সেই বেগুন ভাজার ওপর কিন্তু মাখন লাগালে চলবে না, গরম অবস্থাতেই এই মাখনটা মাখিয়ে দিতে হবে। রেসিপি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না আর রেসিপিটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আজকের রেসিপি ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। মাখন মাখানোর পরে এর ওপর থেকে ছড়িয়ে দেব সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। এই বেগুন ভাজার রেসিপি খুবই সিম্পল আর খুব সহজেই হয়ে যায়। মাত্র 5 মিনিটের মধ্যেই এই বেগুন সুন্দরী কিন্তু তৈরি হয়ে যায়। এরপরে এর ওপরে ছড়িয়ে দেব কাঁচা পোস্ত। পোস্ত দানা নিয়েছি, আর পোস্ত কিছুই করতে হবে না, কাঁচা পোস্তটাই ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। ভালো করে ছড়িয়ে দিলাম কাঁচা পোস্ত। আজকের রেসিপি বেগুন সুন্দরী আমি কিন্তু প্রথমবার ট্রাই করলাম আর খেতে অসাধারণ হয়েছে। দারুণ সুন্দর রেসিপি, একবার বাড়িতে অবশ্যই ট্রাই করুন। এবার এর ওপর থেকে ছড়িয়ে দেবো সাদা গোলমরিচের গুঁড়ো বা হোয়াইট পেপার পাউডার। খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। এবার সবশেষে এর ওপর থেকে ছড়িয়ে দিতে হবে কিছুটা ধনেপাতা কুচি। বেগুন সুন্দরী রেসিপি সত্যিই সুন্দর, আর এই রেসিপি একবার খেলে মনে হবে আরও একবার খাই। এবার ধনেপাতা কুচি দেওয়ার পরে এখানেই বেগুন সুন্দরী হয়ে গেছে। তবে আমি এখানে আরেকটি উপকরণ সংযোজন করেছি, তা হচ্ছে চাট মশলা। চাট মশলা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, তবে দিলে একটু ভালো লাগবে। আর চাট মশলা যদি না থাকে তাহলে লেবুর রস ছড়িয়ে দিতে পারেন। আমার আজকের রেসিপি বেগুন সুন্দরী একবার বাড়িতে অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখুন। নিরামিষের দিনে এই রেসিপি খুবই ভালো লাগবে খেতে। আর আজকের রেসিপি ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। আর আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।